আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো দুই হাজার পঁচিশ সালের বার্সেলোনাকে নিয়ে। হান্সি ফ্লিকের অধীনে দুই হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত barcelona ম্যাচ খেলেছে তেরোটি, আর এই তেরো ম্যাচে barcelona জিতেছে এগারোটি ম্যাচ, আর দুটি ম্যাচ কিন্তু তারা ড্র করেছে। তার মানে কি দাঁড়ালো, দুই হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত barcelona কিন্তু কোনো ম্যাচ হারেনি। এখনও পর্যন্ত এই তেরো ম্যাচে barcelona গোল দিয়েছে চুয়াল্লিশটি, অপরদিকে গোল হজম করেছে মাত্র বারোটি। যে টিম টিমগুলোকে হারিয়েছে সে টিমগুলো কিন্তু অনেক বড় বড় টিম ছিল। তাদের মধ্যে অন্যতম টিম ছিল রিয়াল মাদ্রিদ, তাদেরকে কিন্তু পাঁচ গোল দিয়েছে। তারপর হচ্ছে বেনফিকা, তারপর হচ্ছে ভ্যালেন্সিয়া, তারপর হচ্ছে সেভিয়া। এদেরকে প্রত্যেকটা টিমই কিন্তু পাঁচটি করে গোল হজম করেছে এই বার্সেলোনার বিপক্ষে। ভ্যালেন্সিয়াকে কিন্তু আবার সাতটা গোলও দিয়েছিল। তাই বলাই যাচ্ছে যে barcelona কিন্তু এখনও পর্যন্ত রাইট ট্র্যাকেই রয়েছে। গেটাফের বিপক্ষে barcelona কিন্তু লালিগার একটি ম্যাচে তারা ড্র করে। তারপর হচ্ছে চ্যাম্পিয়ন লিগের আরেকটি ম্যাচে আটালান্টার বিপক্ষে নিজেদের ঘরের মাঠে কিন্তু দুই দুই গোলে ড্র করে। এই দুটি ম্যাচ ছাড়া barcelona কিন্তু আধিপত্য বিস্তার করেই জিতেছে প্রত্যেকটা টিমের সাথে। দেখেন, এই গোল কম হজম করা এবং গোল দেওয়ার প্রবণতাটা বেশি বার্সেলোনার কেন এবং কীভাবে হলো সেটা নিয়ে একটু ডিসকাস করা যাক। দেখেন, বার্সেলোনার যারা ডিফেন্ডার আছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে জুলেস কুন্ডে। তিনি কিন্তু রাইট ব্যাকে খেলে থাকেন। সাধারণত তাকে কিন্তু অফেন্সিভ রাইট ব্যাক হিসেবে খেলানো হয়। লেফট ব্যাকে আলেকজান্দ্রো বালদে, তিনিও কিন্তু অফেন্সিভ লেফট ব্যাক হিসেবে খেলে থাকেন। তাদের দুজনেরই কিন্তু গোল করার সামর্থ্য সামর্থ্য রয়েছে, অ্যাসিস্ট করারও সামর্থ্য রয়েছে। লাস্ট কয়েকটা ম্যাচের ডেটা যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তারপর সেন্টার ব্যাক পাউ কুবার্সি এবং মার্টিনেস দুজনে কিন্তু অসাধারণ ফুটবল খেলে যাচ্ছেন। তাদের ট্যাকেল করার ক্ষমতা, বল ক্লিয়ার করার ক্ষমতা এক কথায় অসাধারণ। সাধারণত বার্সেলোনার ডিফেন্ডাররা হান্সি ফ্লিকের অধীনে কিন্তু হাইলাইন ডিফেন্স মেনটেন করতেছে। হাইলাইন ডিফেন্স বলতে বোঝানো হয় ডিফেন্স একটু উপরে উঠে যাওয়া, যাতে করে প্রতিপক্ষের যারা অ্যাটাকিং লাইনের ফুটবলার আছে তারা যখন রানমেক করবে তখনই কিন্তু অফসাইডের ফাঁদে কিন্তু তারা পড়ে যাবে, যেটা কিন্তু আমরা লাস্ট কয়েকটা ম্যাচে দেখেছি। এখন যদি ডিফেন্সিভ মিডফিল্ড নিয়ে কথা বলি তাহলে দেখা যায় এই পজিশনে খেলে থাকে কাসাদো এবং পেদ্রি গঞ্জালেস। কাসাদো মূলত ডিফেন্সিভ এরিয়ায় বেশি ঘোরাফেরা করেন এবং তিনি বল হোল্ড করে রেখে ফাইনাল থার্ডের লং বলগুলো কিন্তু পাস করেন। আমরা কিন্তু এটা বারবারই দেখেছি। পেদ্রি গঞ্জালেস একজন ভার্সেটাইল ফুটবলার, কারণ তিনি ডিফেন্সিভ মিডফিল্ড, মিডফিল্ড এবং অ্যাটাকিং মিডফিল্ড জোনে কিন্তু খেলতে পারেন। তিনি বল হোল্ড করে রেখে স্পেস তৈরি করা এবং ফাইনাল থার্ডে বল পাস করা, কি পাস দেওয়া এক কথায় অসাধারণ। এক কথায় বার্সেলোনার নিউক্লিয়াস বলা যেতে পারে এই পেদ্রি গঞ্জালেসকে। অ্যাটাকিং মিডফিল্ড জোনে দানি অলমো অথবা ফার্মিন লোপেসকে কিন্তু মাঝে মধ্যে দেখা যায়। এরা দুজনেই কিন্তু সুযোগ পেলেই তাদের যে জাত সেটা কিন্তু চেনাতে পেরেছেন বার্সেলোনাকে। লেফট উইংয়ে সবসময় খেলে থাকেন রাফিনহা এবং রাইট উইংয়ে কিন্তু বার্সেলোনার তরুণ তুর্কি মাত্র সতেরো বছর বয়সী লামিনে ইয়ামাল কিন্তু খেলে থাকেন এবং তারা দুজনে কিন্তু লেফট এবং রাইট উইংয়ে অসাধারণ ফুটবল খেলে যাচ্ছেন, একের পর এক গোল এবং অ্যাসিস্ট কিন্তু করেই যাচ্ছেন। সেন্টার ফরওয়ার্ড রবার্ট লেভানদস্কি, তিনি কিন্তু চ্যাম্পিয়ন লিগে এবং লা লিগায় অসাধারণ ফুটবল খেলে যাচ্ছেন। বিশেষ করে লা লিগায় এখনও পর্যন্ত তিনি কিন্তু সর্বোচ্চ গোল করেছেন। তাদের এই টিম কম্বিনেশনের কারণেই barcelona কিন্তু এখনও পর্যন্ত দুই হাজার পঁচিশ সালে এসে কোনো ম্যাচ হারেনি। আপনি যদি ডিফেন্সের দিকে তাকান তাহলে দেখতে পারবেন তাদের মধ্যে একটা কম্বিনেশন আছে। ডিফেন্সিভ মিডফিল্ডের দিকে তাকালে সেখানেও দেখতে পারবেন একটা কম্বিনেশন আছে। ফরওয়ার্ড লাইনের দিকে তাকালে দেখতে পারবেন সেখানেও কিন্তু একটা কম্বিনেশন কম্বিনেশন রয়েছে। অর্থাৎ ওভারঅল বলাই যায় যে পুরো একটা টিম দারুণ একটা কম্বিনেশনের মধ্যে কিন্তু আবদ্ধ রয়েছে, যার কারণে বার্সেলোনাকে আটকাতে এই সিজনে অন্য অন্য ক্লাবের কিন্তু হিমশিম খেতে হচ্ছে। তাই বলাই যায় যে চ্যাম্পিয়ন লিগে এবং লা লিগায় দুই দুই জায়গায় barcelona কিন্তু এই সিজনে চ্যাম্পিয়ন হওয়ার কিন্তু যোগ্যতা রয়েছে। এখন আপনার প্রেডিকশন কিন্তু অবশ্যই জানাতে পারেন। ধন্যবাদ।